আষাঢ়ের প্রথম দিন আজ। বাংলা একাডেমির নজরুল মঞ্চে বর্ণাঢ্য আয়োজনে বরণ করা হয় বর্ষা ঋতু। প্রাণ প্রকৃতি ধ্বংসের প্রক্রিয়া বন্ধের দাবিতে প্রতি বছর আয়োজন করা হয় বর্ষা উৎসব। সকালে সুর সঙ্গীতে প্রকৃতি বন্দনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। বর্ষা কথন, গান, নৃত্যসহ নানা সাংস্কৃতিক আয়োজনে বরণ করা হয় বর্ষা। আয়োজকরা জানান, দেশের শ্রমজীবী মানুষের সুখ দুঃখের আখ্যান তুলে ধরাই উদীচীর বর্ষা উৎসবের প্রধান লক্ষ্য। বাংলাদেশের কৃষিভিত্তিক সমাজে এই ঋতু বিশেষ গুরুত্ব বহন করে।
উন্নয়নের যে দর্শনটা সেটা মানুষ কেন্দ্রিক এবং পরিবেশ কেন্দ্রিক হতে হবে। যে মানুষকে বাদ দিয়ে, পশু পাখিকে বাদ দিয়ে, বৃক্ষকে বাদ দিয়ে কোনো উন্নয়ন আসলে সম্ভব নয়।
বর্ষা উৎসব পালন করতে আমাদের ভীষণ ভালো লাগে, বিশেষ করে যদি বৃষ্টি নামে।